নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি ঝিঙে আলুর দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। পোস্ত ছাড়াই এই ঝিঙে আলুর তরকারিটা খুবই টেস্টি হয় খেতে। তবে চলুন বন্ধুরা, দেখে নিই আমি কীভাবে বানালাম এই ঝিঙে আলুর তরকারি। তো এর জন্য আমি প্রথমে 500 গ্রাম ঝিঙে নিয়েছি। এগুলোর খোসা কেটে আমি গোল গোল করে কেটে নিয়েছি। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো একটু ব্রাউন কালার চলে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। আমি ঝিঙেগুলো একটু গোল গোল করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। তো ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙে ও আলু একটু ভাজা ভাজা করে নেব। দেখুন অনেকটা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম আদা করে রাখা আদা, আপনারা চাইলে এখানে আদার পেস্টও দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। আদা ও জিরে গুঁড়োটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিলাম ঝিঙে আর আলুর সাথে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ ও হলুদ গুঁড়ো। এগুলো দিয়েও আর একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। দেখুন অনেকটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর 50 গ্রাম মতন পনির। আপনারা এখানে ছানাও ব্যবহার করতে পারেন। তো এরপর ভালোভাবে আমি পনিরটা সমস্ত কিছুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। ঝিঙে হতে বেশি জল লাগে না, ঝিঙের থেকেও প্রচুর জল বেরোয়, তো অল্প একটু জল অ্যাড করতে হবে। এরপর ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি ও হাফ চামচ গরম মশলা গুঁড়ো। ঝিঙের তরকারিটা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, তো একটু চিনিটা বেশিই দিতে হবে। তারপরে মিশিয়ে আবার 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট পরে দেখুন ঝিঙেটা এরকম হয়েছে আর একটু জল শুকিয়েও গেছে।
একটু ভালোভাবে টানিয়ে নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এটা ভাতের সাথে, এমনকি আপনারা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। এর স্বাদ দুর্দান্ত হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি বাড়িতে একবার ট্রাই করেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।